সবসময় তো একই রকম মুরগি রান্না করি, আজ একটু ভিন্নভাবে মুরগিটা রান্না করব। ছুটির দিনে অথবা বাসায় মেহমান আসলে বা যে কোনো স্পেশাল দিনে আপনারা এইভাবে মুরগিটা রান্না করে খেয়ে দেখবেন। এই মুরগির অল্প ঝোল দিয়ে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি হয় এই মুরগির শুধু ঝোলটা। তাছাড়া ভাত, রুটি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে পারবে। আমাদের রান্নাঘরেই থাকে এমন কিছু উপকরণ দিয়ে আজকের মুরগিটা রান্না করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপিটি আমি ব্রয়লার মুরগি দিয়ে করব। এখানে আমি 1 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে আমি ফ্রিজে রেখেছিলাম টক দইটা, দেখতেই পাচ্ছেন বরফ ছেড়ে একদম পানি পানি হয়ে গেছে। এবার মুরগির মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মুরগির মাংসটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এতে করে মাংসের ভিতরে লবণ মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। 10 মিনিট পর মুরগির মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমরা নর্মালি যেভাবে মুরগির মাংসটা ভাজি তেল দিয়ে, ওইরকম অল্প তেলের মুরগির মাংসটাকে ভাজতে হবে। এই মুরগির মাংসটাকে অতিরিক্ত কড়া করে ভাজবো না, জাস্ট দুইটা পাশে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। মানে হচ্ছে হালকা বাদামি কালার। দেখতেই পাচ্ছেন মুরগিটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। প্যানের ভেতরে আমি আরেকটু তেল দিয়েছি। এবার এর ভেতরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে দিচ্ছি, মানে শুকনো মশলা যেগুলো আছে সেগুলো তেলের ভেতরে দিয়ে দিলাম। এবার 1 মিনিট পর্যন্ত একটু ভেজে নিব। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে ওই পর্যায়ের ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। এখানে আমি 1 কেজি মুরগির মাংসের ভেতরে 1 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি। এবার এই পেঁয়াজের ভেতরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি চীনা বাদাম বাটা 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি বাদামটাকে ভেজে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, তাই পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভরে মরিচের গুঁড়া। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে মশলাটাকে 4 মিনিট ধরে ভালোভাবে ভুনে নিব। এই মশলাটা যত সুন্দর কষানো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার ভেতরে মাংসগুলোকে আরো 2 থেকে 3 মিনিট চুলার আঁচ মাঝারি করে দিয়ে ভেজে নিব, যাতে করে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। মাংসটা কিছুক্ষণ কষানোর পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে, আর সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। এই পর্যায়ে এর ভেতরে গরম পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটাকে 3-4 মিনিট পর্যন্ত ভালোভাবে কষানো হয়েছে আর মশলাটাও কষিয়ে নেওয়া হয়েছে, তাই পানির পরিমাণটা বেশি দিলাম না, অল্পই দিলাম। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের দুই পাশটা আমি একটু কেটে দিয়েছি, এতে করে ঝাল আর ফ্লেভার দুইটাই বের হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট, তবে মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে দিয়ে ধরে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে জাল করে নিয়েছি 10 মিনিট। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম ঘন হয়ে গেছে। এর বেশি আর ঝোল টানাবো না, ঠান্ডা হলে আরেকটু ঝোল কমে যাবে। এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া 1 চামচ ভরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি।
এই ঘিটা দেওয়ার কারণে এই মুরগি থেকে সাই একটা ফ্লেভার আসবে। আমার মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর ঝোলটা একদম তেলে আর ঝোলে মাখো মাখো হয়ে গেছে। এই ঝোলটা পরোটা, রুটি অথবা পোলাওর সাথে এত মজা লাগে যে আপনি একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এইভাবে রান্না করলে আপনি একদিন খাবেন, 7 দিন হাতে ঘ্রাণ থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।